প্রাইমারি স্কুলে অফিস ঘরে তালা ভেঙে 40 ইঞ্চি এলইডি স্মার্ট টিভির চুরির ঘটনায় জোর চাঞ্চল্য ছড়ালো হবিবপুর থানার আইহো অঞ্চলে। এদিন এই ঘটনাটি ঘটেছে ঋষিপুর অঞ্চলের ধুমবালু প্রাইমারি স্কুলে। সহকারী শিক্ষক মাম্পু দেওয়ান জানিয়েছেন, স্কুল ছুটি থাকার কারণে পড়ুয়াদের স্মার্ট ক্লাসের 40 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি ক্লাসরুম থেকে অফিস ঘরে এনে রাখা ছিল। আজ সোমবার স্কুল খোলার সময় নজরে আসে অফিস ঘরে তালা মারা, শিকল লাগানো, ক্লাসরুম দরজার চৌকাঠ থেকে বেরিয়ে রয়েছে। এরপর অফিস ঘরে ঢুকে দেখে এলইডি টিভি নেই। কে বা কারা চুরি করে নিয়ে গেছে। এই ঘটনা ছড়িয়ে পড়তেই স্কুলে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
কি হয়েছিল? আমরা যখন সকাল 10টা 45 নাগাদ স্কুলে ঢুকি ধুমবালু প্রাথমিক বিদ্যালয়ে, তখন আমরা দেখি যে গেটের তালার সিট খুলে আমরা অফিসে প্রবেশ করি। অফিসে ঢোকার সময় অফিস ঘরটার আমাদের ইউ ক্ল্যাম্পটা দেখি যে মানে ছুটে চলে আসছে তালা খোলার সাথে সাথে। তখন আমাদের একটা সন্দেহ হয় যে কী হলো হঠাৎ করে এরকম। এবার ঘরে গিয়ে দেখি আমাদের টেবিলের ওপরে একটা স্মার্ট টিভি রাখা ছিল, সেটা আমাদের উপরের দোতলায় সেট থাকে, কিন্তু আমরা অনেকদিন ছুটি থাকবে বলে আমরা অফিস ঘরে শিফট করে গেছিলাম। সেটা দেখি অফিসের নেই। তখনই আমাদের মনে হয় যে আরও কিছু হারিয়েছে নাকি। তখন অনেক কিছু খোঁজাখুঁজি চেষ্টা করি, দেখি হ্যাঁ সব কিছু মোটামুটি ঠিকঠাক আছে, তবে হয়তো কোনো জিনিস ছোটো একটা কিছু মিসিং থাকলেও বলতে পারছি না এক্ষুনি যে সেটা মিসিং আছে কি না। তবে আমাদের যে একটা 40 ইঞ্চি টিভি ছিল, স্মার্ট টিভি, স্মার্ট ক্লাসরুমের জন্য, সেই টিভিটা আমাদের চুরি হয়েছে।
কি মনে করছেন এটা মানে কারা চুরি করে দিয়েছে?
দেখেন, এটা তো স্বাভাবিকভাবেই একটা স্কুলের টিভি, সেখানকার লোকাল লোক ছাড়া তো কেউ হতে পারে না। তাই বলে বলবো না যে সেখানকার সবগুলো লোক জড়িত, কিছু মুষ্টিমেয় লোক যারা বাজে দুষ্কর্মের সাথে যুক্ত তারাই হয়তো এটা এই জিনিসটা করেছে। তবে পুলিশ চাইলে এটাকে আমাদের ইনভেস্টিগেশন করে আমাদের এটা বের করে দিলে আমরা খুব উপকৃত হব।
আপনারা কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, আমরা থানায় অভিযোগ করতে যাচ্ছি, কারণ এটা আমাদের বাচ্চাদের একটা মানে কি বলবো এন্টারটেনমেন্ট করার জায়গা ছিল, যে বাচ্চারা স্কুল যদি না আসতে চাইতো তাহলে বাচ্চাদেরকে আমরা সেটার লোভ দেখিয়ে আমরা বাচ্চাটাকে স্কুলে নিয়ে আসতে পারতাম। বাচ্চারা স্কুলে এসে অনেক সময় এন্টারটেনমেন্ট হতো।
আপনার নাম পরিচয়?
আমার নাম মাম্পু দেওয়ান, আমি ধুমবালু প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
প্রস্রাবটা ক টাকা নিবা?
বলেন, কি হয়েছিল?
আমরা যখন সকাল 10টা 45 নাগাদ স্কুলে ঢুকি ধুমবালু প্রাথমিক বিদ্যালয়ে, তখন আমরা দেখি যে গেটের তালার সিট খুলে আমরা অফিসে প্রবেশ করি। অফিসে ঢোকার সময় অফিস ঘরটার আমাদের ইউ ক্ল্যাম্পটা দেখি যে মানে ছুটে চলে আসছে তালা খোলার সাথে সাথে। তখন আমাদের একটা সন্দেহ হয় যে কী হলো হঠাৎ করে এরকম। এবার ঘরে গিয়ে দেখি আমাদের টেবিলের ওপরে একটা স্মার্ট টিভি রাখা ছিল, সেটা আমাদের উপরের দোতলায় সেট থাকে, কিন্তু আমরা অনেকদিন ছুটি থাকবে বলে আমরা অফিস ঘরে শিফট করে গেছিলাম। সেটা দেখি।